খাই, অবশ্যই খাই, কিন্তু দামের কারণে তো আমরা পারতেছি না ভাই।
এই বক্সগুলো গত বছর যেখানে ফাইভ নাইনটি নাইন মানে সিক্স পাউন্ড করে বিক্রি হয়েছে, এই আমগুলো এখন দশ পাউন্ড বিক্রি করতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। এই সময়ে মানে সামারে যখন বাংলাদেশে আম কাঁঠালের সিজন থাকে, তখন আপনারা দেখেছেন গত কয়েক বছর বাংলাদেশি অধ্যুষিত হোয়াইট চ্যাপেলের এ জায়গায় আম কাঁঠালে ভরপুর থাকে। তবে এবার অনেকটাই ব্যতিক্রম। এই সময়ে যেখানে এসব দোকানগুলোতে আম কাঁঠাল থাকার কথা তেমন একটা নেই, শুধুমাত্র কয়েকটা বক্স দেখছেন আমের, কাঁঠালের কোনো দেখাই নেই। এবং কী কারণে আসলে এবার এটি হচ্ছে, আপনারা দেখছেন সোহেল ভাইকে, তিনি হোয়াইট চ্যাপেলের এই যে আপনার বললাম যে হোয়াইট চ্যাপেল যে সমস্ত দোকানগুলো রয়েছে সবসময় তার দোকানেও দেশীয় আম কাঁঠালে ভরপুর থাকে। সোহেল ভাই, আমি যদি আপনার কাছ থেকে জানতে চাই আসলে ঘটনা কি, এবার দেখি আম কাঁঠাল দেখছি না,
অ্যাকচুয়ালি thank you আপনাদেরকে, আপনারা নিউজটা করার জন্য। এই এত বেশি ফ্লাইট চার্জ হয়েছে ওয়ার্ল্ডের আর কোনো দেশে, এত গরিব গরিব দেশ আছে, মনে করেন নেপাল, ওদেরও কিন্তু ফ্লাইট চার্জ, ইন্ডিয়া, সব দেশেরই কম। আমাদের চাইতে পাকিস্তানের ফ্লাইট চার্জটাও কম পার কিলোতে। আমাদের দেশের এত ফ্লাইট চার্জ এই বছরে হয়েছে, সেই কারণে আমরা ম্যাঙ্গো কাঁঠাল কিছুই আনতাছি না।
মানে ফ্লাইটে চার্জ বেড়ে গেছে বলতে চাই।
ফ্লাইটের চার্জটা বেড়ে গেছে। আম কাঁঠাল বাংলাদেশে অনেকগুলো আছে, প্রত্যেক ফার্মেই আছে, বাংলাদেশে কম হয় না, যথেষ্ট পরিমাণ ফ্রুট হয়েছে, কিন্তু আমরা ফ্লাইট চার্জের কারণে আমরা আনতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশে তো কম হয় নাই।
এই যে দামে আমরা আনবো আমরা বিক্রি করতে পারবো না। গোটা কয়েকটা ম্যাঙ্গো
এখন যে বক্সগুলো যেগুলোই আসছে এগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন, বা গত বড় কত গত গত বছর কত করে?
আমরা গত বছর আমরা টু কিলো বিক্রি করছি ফাইভ নাইনটি নাইন, কোনো সময় টেন পাউন্ডেও দুইটা দিয়ে দিছি।
মানে বক্সগুলা, ছোট বক্সগুলা, হ্যাঁ,
সব সময় বক্সগুলো ছোটো টু কিলো ছিল, আর এই বছর বারোশো গ্রাম বক্স টেন পাউন্ড বিক্রি করতেছি।
মানে তাহলে কি ডবল হয়ে গেল?
চাই ডবলের উপরে, ডবলের উপরেও ফ্লাইট চার্জ, এরপরেও আমাদের কিন্তু কাস্টমারে নিচ্ছে না, দশ পাউন্ড করে খেয়ে নিবে, দাম বেশি, প্রচুর দাম।
ডবলের উপরে, দাম বেশি।
আমরা একশো ম্যাঙ্গো কিন্তু এক সপ্তাহে বিক্রি করতে পারি না। সেজন্য
আচ্ছা ভাই থেকে একটু, ভাই তো বাংলাদেশি নিশ্চয়ই, আপনি নিশ্চয়ই বাংলাদেশি আম কাঁঠাল কিনেন,
বাংলাদেশি ভাই সবসময় আম কাঁঠাল নেই, খুব ভালো লাগে। কিন্তু কি এইবার অবস্থা মানে খাওয়ার মতন নয়।
এবার কি অবস্থা? কেন ভাই, ঘটনা কি?
এবার ঘটনা এবার double price Price
Double price. আপনি এবার আম কাঁঠাল খেয়েছেন কিনা?
খেয়েছি, খাইব না দেশে আম তো খাওয়া লাগবে সবসময়, দেশে মারবে আম অনেক টু মাচ কম, মানে এবার মানে সীমার বাইরে।
কিন্তু এবার তো অনেক কম, এটা তো চাহিদা। আচ্ছা আচ্ছা, কত করে আপনি কিনেছেন কিনা বক্স?
মানে কিনেছি টুয়েলভ পাউন্ড করে বক্স কিনছি, ফিফটিন পাউন্ড বক্স কিনেছি বাংলাদেশে আম। বাংলাদেশে আম তো দেশের মানুষ, দেশের আম ফুড খাইতে খুব ভালো লাগে, সবসময় দেশের আম চাইও আমরা খাইতাম, বুঝছেন।
আচ্ছা, সব এমনি কি কি আম আসতেছে এবার, মানে আসতেছে এখন পর্যন্ত?
আমার কাছে হিমসাগর দুই একদিন এসেছিল, দুই একদিন বেশি না।
হ্যাঁ,
আর এখন আমরুপালি আসতেছে, বাট সিজন এসে গেছে পুরা ল্যাংড়া আমের সব।
মানে আগে যেটা এক বক্স ছিল পাঁচ পাউন্ড, এটা এখন দশ পাউন্ড, ফাইভ নাইনটি নাইন।
না, সিক্স পাউন্ড ছিল ফাইভ নাইনটি নাইন, এখন দশ পাউন্ড হয়ে গেছে।
আর কাঁঠাল তো দেখছি না, কাঁঠাল আসে না?
কাঁঠাল তো সেভেন পাউন্ড বিক্রি করতে হবে কিলো বাংলাদেশি কাঁঠাল, সে three ninety nine, six kilo seven kilo আমি অফারে দিয়েছিলাম seventeen pound, is good price ছিল, ফ্লাইট চার্জটা কম ছিল, সেজন্য এটা ফ্রুটের ব্যাপারে ফেরা ধরাছোঁয়ার বাইরে।
গতবার কত বেচছিলেন? হুম হুম, আচ্ছা
অনেক সব ভেজিটেবলই বাংলাদেশে ধরাছোঁয়ার বাইরে, কিছুই আসতেছে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনাদেরকে যদি আমি দেখাই একটা জিনিস, এই এই যে আমটা, সোহেল ভাই, এই আমটার নাম কি? এটা এটা আমরুপালি।
আমরুপালি।
এই যে আমের বক্স দেখছেন, এই বক্সগুলো গত বছর যেখানে ফাইভ নাইনটি নাইন মানে সিক্স পাউন্ড করে বিক্রি হয়েছে, এই আমগুলো এখন দশ পাউন্ড বিক্রি করতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। এবং এবার আমের পরিমাণ আপনারা দেখছেন এত কম আসছে। প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তারা বলছেন যে আসলে এবার বা আম আসছেই না, কাঁঠালও আসছে না, আসলেও দাম অনেক বেশি। তবে যেহেতু আমের সিজন বেশি, এটা কি সিজনাল ফল, তাই এবার প্রবাসী বাংলাদেশিরা কি পরিমাণ আম কাঁঠাল খেতে পারবেন সেটি আসলে বলা অনেক কঠিন। যেগুলো আসছে সেগুলো আপনাদেরকে বললাম দাম বেশি হওয়ার কারণে অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন। তবে আমরা গত কয়েক বছরই দেখেছি ইন্ডিয়ান পাকিস্তানি যে আমগুলো রয়েছে তারা মার্কেট দখল করে নিয়েছিল। তবে গত কয়েক বছর সেটি অনেকটাই কমে গিয়েছিল, কারণ বাংলাদেশি ফল ফ্রুট আসার কারণে। তবে এবার কি হবে আসলে এখন পর্যন্ত বলা কঠিন হচ্ছে।